দাদার কাছে দে, তো দাদার কাছে দে।
মুরগিটা ছেড়ে দে। কি করছিস এটা নিয়ে? বাড়ি নিয়ে যাবি? বাড়ি নিয়ে যাবি?
হয়নি।
কি রে, কালো প্লাস্টিকে কি?
এই ঠাকুরদা মাংস কিনে পাঠিয়েছে।
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করছি এখন থেকে। কি মাংস পাঠিয়েছে বাবা?
দেখি কি মাংস,
দাঁড়া, ঠাকুরদা কি মাংস পাঠিয়েছে দেখি।
খাসির মাংস,
ওয়াও, এ তো খাসির মাংস রে।
পিচ করা নেই।
পিস করা নেই?
হুম,
না, পিস করা নেই। তো মাংসগুলো পিস করা নেই, সব বড় এ করা আছে। তো মাংসগুলো এখন ধুয়ে নেওয়া হচ্ছে। আর অনেকেই খাসির মাংস খায় না আমাদের বাড়িতে।
তেল দেখেছো কীরকম?
হুম,
এ খাসি তো অন্যরকম, আমাদের মতো ওখানকার ওরকম খাসি নয়,
এটা তো দেশি খাসি,
দেশি খাসি। বাড়িতে কাঁচা টমেটো বা পেঁয়াজ দিয়ে ঝাল করলে পারলে মতো পারিনি।
খুব তেল দেখেছো, হাত ফাত দেখো কি অবস্থা হয়ে গেছে। তো মাংস এবার মেখে রেখে দিচ্ছি। মোটামুটি সব মশলা একটু একটু করে দিয়ে আর মাখিয়ে রেখে দেবে।
ওই ছোট ছোট ওই কাঠ দাও।
পারবে কাঠের উনুনে?
হুম,
তো দেখুন বন্ধুরা, আমার কর্তা মশাই এই যে রান্না করতে বসেছে, মাটির উনুনে রান্না করছে খাসির মাংস।
খাসির মাংস।
তো জোড়া উনুনে ও ঠিক পারে না, সামলাতে পারে না, তো ওরই জন্য মা এখানে উনুনটা করেছিল আমরা আসার আগে, এই যে ছোট্ট দেখে। তো আবার জামাইয়ের যাতে ধোঁয়া না লাগে তার জন্য আবার এই চুল্লি বসানো আছে। তো এখন মাংসের আলুগুলো ভেজে নিচ্ছে। তো দেখুন জামাইয়ের কষ্ট হচ্ছে, ইটের ওপর বসছিল, মা আবার এই চৌকি দিয়ে গেল। বাবা, এবার ঠিক আছে
হ্যাঁ, এবার ঠিক আছে। হ্যাঁ,
না?
ঝাল, ঝালে হাত দিও না। কি বাসছো না মাংস? মাংস মাংস। কে রান্না করছে?
গোটা
বাবা। পাপা রান্না করছে।
গোটা গরম মশলা দিয়ে দিলাম।
কি দিয়েছো গো? এত সেন্ট বেরোচ্ছে তেলে।
গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, পেঁয়াজ দিলাম।
মাংস, মাংস বাবা রান্না করছে। তোজো আর তান খাবে তো। এইটা এইটা এইটা
রসুন, সবই দেবো নাকি রসুন?
দাও, যেরকম লাগবে সেরকম দাও। রান্না বান্না হচ্ছে পুকুর পাড়ে, খুব মজায় আছি আমরা।
দিয়ে দাও। লঙ্কা, জিরে বাটা, টমেটো।
তো মশলা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দিচ্ছি। যে রান্না করতে গিয়ে অবস্থা দেখুন। নিচে বসে আছে। কি রান্না করছো? মাংস।
আহ
ভাত।
মাছ দিয়ে ঝোল,
কি খাচ্ছ বলো?
উচ্ছে, কাঁচকলা, মৌলা মাছ দিয়ে ঝোল, পাল্লা ঝোল গ্রামে।
হাত তুলে দিস.
তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর খাওয়ার পরে আমরা এবার চলে এসেছি একটু মাঠের দিকে, কারণ মাঠে খুব সুন্দর রোদ্দুর।
মেখেছিস মুখে? মুখে কি মেখেছিস? কাদা মেখেছিস?
মুরগিটা ছেড়ে দে, কি করছিস এটা নিয়ে? বাড়ি নিয়ে যাবি? বাড়ি নিয়ে যাবি?
ওই যে ওই দাদাটা কি করছে?
তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো বন্ধু সবাই খুব ভালো থাকুন, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণে সবাইকে টাটা।